আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখানে আমাদের যে বিল্ডিংটা ১৩০০ স্কোয়ার ফিটের ১২টা কলাম দিয়ে এই বিল্ডিংটি দুই তলার উপরে কলাম টাইনা ছাদ দিতে কত টাকা লাগলো, বা আমরা এখন কিন্তু সিঁড়ি রুমের উপরে কাজটা করতেছি, যে একটা সিঁড়ি রুম করতে কীরকম বা কীভাবে করবেন। তো এখানে কলাম হইল ১২টা আর ফাউন্ডেশন তিনতলা। নিচতলার কাজ আরও ৪-৫ বছর আগে করা হয়েছিল, আর এখন দুই তলার ছাদ ঢালাই করা হয়েছে। হয়তো গাঁথনির কাজটা কিছুদিন পরে হইতে পারে, কিন্তু ঢালাইটা করা হয়ে গেছে। তো ঢালাই করতে কলাম টাইনা এই পর্যন্ত যতটুকু কাজ দেখতেছেন খরচ হয়েছিল ৭ লক্ষ টাকার মতো, ৭ লক্ষ বা একটু বেশি খরচ হয়েছিল, এটা সম্পূর্ণ টোটাল কলাম টাইনা। তো যাদের তিনতলা ফাউন্ডেশন দিয়ে আপনার দুই তলার উপরে এরকম ১৩০০ স্কোয়ার ফিটের একটা বিল্ডিংয়ে ছাদ দিতে যান, আমি মনে করি আপনি ৭ লক্ষ টাকা বাজেট যদি হয় তাহলে এখন এই বর্তমান সময়ে যে রডের দাম একটু কম আছে, আপনি ৭ লক্ষ টাকা হইলে ছাদটা ঢালাই দিতে পারবেন। কারণ দেখা যায় একটা বিল্ডিং যখন আপনি করবেন নিচতলায় টাকাটা খরচ হয় বেশি। আপনি তিনতলা ফাউন্ডেশন দিয়ে করলেন কিন্তু নিচে খরচটা হয়ে যায় বেশি। আর এখানে আমাদের যেই কাজটা, এটার যে কার্নিশ দেখতেছেন, আমাদের যেই দেয়াল কিন্তু একেবারে কার্নিশে চলে যাবে। আর যখন তিনতলা করা হবে তখন এক্সট্রা কার্নিশ বাড়ানো হবে, এখন কিন্তু একেবারে প্লাস হয়ে যাবে, কারণ নিচতলাও প্লাস, উপরতলায় যে দ্বিতীয় তলা কিন্তু প্লাস হবে। অনেক সময় দেখা যায় অনেকেই আছেন যে আপনার ফাউন্ডেশন তিনতলা কিন্তু কার্নিশ সব তলায়, প্রতি তলায় কার্নিশ দেন। আসলে আপনার ফাউন্ডেশন যদি তিনতলা হয় তাইলে প্রতি তলায় কার্নিশ দেওয়া লাগে না। আপনি যখন একেবারে তিনতলা কমপ্লিট হবে তখন ওইখানে গিয়ে কার্নিশটা দিবেন, কারণ প্রতি তলায় কার্নিশ দিলে কি হয়, কার্নিশ দেখতে কিন্তু সুন্দর লাগে না। দ্বিতীয়ত কার্নিশের উপরে দেখা যায় ময়লা আবর্জনা পড়ে এখানে গাছ উঠে যায়, যার কারণে আপনার খরচও বেশি হয়, তুলনামূলক খরচও বেশি হয়। যার কারণে আপনার এই কার্নিশ আপনি দিবেন না, যদি তিনতলা ফাউন্ডেশন হয় নিচে কোনো কার্নিশ দিবেন না। যখন উপরে কার্নিশ দিতে হলে আপনি একেবারে উপরের তলায় দিবেন। তো আমাদের এখন নিচে গাঁথনি হোক বা না হোক কিন্তু সিঁড়ি রুমটা করা হয়ে যাচ্ছে। সিঁড়ি রুম করার একটা উদ্দেশ্য যে দেখা যায় বৃষ্টির পানি কিন্তু সিঁড়ি রুমে দিয়ে আইসা পইরা আপনার এই নিচতলা পর্যন্ত ভিজা যায়। তো আপনি যখন একটা বাড়ি করবেন যদি সেফটি না রাখেন তাহলে তো সারা জীবন এই কষ্ট ভোগ করতে হবে। যেমন এই সিঁড়ি রুমটা এরকম একটা কাজ যে আপনি বিল্ডিং শেষ করার আগ পর্যন্ত ওইটা টিন দিয়ে করতে হবে। যেমন আপনার ফাউন্ডেশনটা এটা তিনতলা, যখন তিনতলা করা হবে তখন ওইটা ছাদ দিতে হবে। এখন কিন্তু যত তলাই হবে, যেমন দুই তলার কাজ হচ্ছে এখন এটাকে আপনার অবশ্যই টিনই দিতে হবে। আর টিন যদি না দেন আর এটা যদি ছাদ দেওয়া হয়ে যায় তাহলে তো পরবর্তীতে ওই ছাদ বাইঙ্গা আবার করতে হবে। তো অবশ্যই যারা বিল্ডিং করবেন যে যদি সঠিক পরামর্শ নিয়ে কাজটা করবেন, আর যে কোনোভাবে কাজ করেন, আমি মনে করি যে একজন ইঞ্জিনিয়ারিং পরামর্শ নিয়ে যদি কাজ করেন তাহলে বাড়ির কাজটা সুন্দর এবং ভালো হয়।